শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, তিন বিভাগ থেকে কি একজনও নেই যিনি মন্ত্রণালয় চালানোর যোগ্য, বলেছেন সার্জিস আলম। এরপর জানাবো, বাংলাদেশের ওপর মার্কিন নিষেধাজ্ঞার জন্য চেষ্টা চালাচ্ছে ভারতীয় আমেরিকানরা। সর্বশেষ জানাবো, শামীম ওসমান সহ ৮৯ জনের নামে হত্যা চেষ্টা মামলা, সিন্ধিরগঞ্জ প্রতিনিধি জানিয়েছেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেন, চট্টগ্রাম বিভাগ থেকে ১৩ জন উপদেষ্টা দেওয়া হয়েছে, কিন্তু রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগ থেকে কাউকে উপদেষ্টা করা হয়নি। তিন বিভাগ থেকে কি একজনও নেই যিনি মন্ত্রণালয় চালানোর যোগ্য? অঞ্চল বৈষম্য আমরা সমর্থন করি না। আজ শনিবার সকালে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন সার্জিস আলম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়োগের সমালোচনা করে সার্জিস আলম বলেন, ফারুকী তার পুরো সময়ে ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তোষামোদী করার দরকার তা করেছেন। এই ফারুকী এই উপদেষ্টা পরিষদে আসেন, এইরকম কঠিন সময়ে নীরব থাকা ও গা বাঁচিয়ে চলা লোকজনকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক সমাজ কল্যাণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে উপদেষ্টা করার দাবিতে বিষয়ে সার্জিস আলম বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকবার আখতার হোসেনের রক্ত ঝরছে। তিনি প্রতিদিন আন্দোলনের সঙ্গে ছিলেন, তার এই অবদানকে অস্বীকার করার সুযোগ নেই। জুলাই অভ্যুত্থানের পর মামলা বাণিজ্য নিয়ে প্রশ্নের জবাবে সার্জিস বলেন, মামলা বাণিজ্য শুধু রংপুরে নয়, সারা বাংলাদেশে চলছে। আমরা আমাদের জায়গা থেকে কঠোরভাবে বলতে চাই, আমরা শহীদ ও আহত ভাইদের নিয়ে মামলা বাণিজ্য চলবে না। মামলায় টাকা দিয়ে নাম দিচ্ছে, টাকা নিয়ে নাম কাটাচ্ছে, এই ব্যবসা থেকে সামগ্রিকভাবে সবাইকে বের হতে হবে। নেতাকর্মীদের খোলা মাঠে রেখে দেশ ছেড়ে পালিয়েছেন হাসিনা। এর আগে গতকাল শুক্রবার রাতে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় মির্জা গোলাম হাফিজ ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত মাসব্যাপী ঐতিহ্যবাহী আলোয়াখোয়া রাস মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথির বক্তব্যে সার্জিস আলম বলেন, যে নেতাকর্মীরা শেখ হাসিনার ওপর এত ভরসা করতেন, সেই নেতাকর্মীদের খোলা মাঠে রেখে ভয়ে হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। সার্জিস আলম বলেন, আমরা দেখেছি গত ১৬ বছরে আওয়ামী লীগ কিভাবে বিএনপির জামায়াত সহ অন্য দলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করিয়েছে, জেল খাটিয়েছে, গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে, বাড়িতে থাকতে দেয়নি, অনেককেই বউ বাচ্চা সহ বাড়ি ছাড়তে হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, ফ্যাসিস্ট খুনি হাসিনা প্রশাসনকে অপব্যবহার করে যে কাজগুলো করেছে, এর ফল কি হতে পারে তা খুনি হাসিনা ১৬ বছর পর স্বচক্ষে দেখিয়েছে। সার্জিস আলম আরও বলেন, যারা ভালো কাজ করেছেন, যারা অপকর্মের সঙ্গে জড়িত ছিল না, কোনো ক্ষমতা অপব্যবহারের সঙ্গে জড়িত ছিলেন না, তারা যে দলেরই হোক না কেন, তাদের সঙ্গে যেন নতুন করে অন্যায় না হয়।
ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা নতুন ট্রাম্প প্রশাসন ও কংগ্রেসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন, যাতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপসহ বাংলাদেশের সরকারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। সম্প্রদায়টির এক প্রভাবশালী নেতা এ কথা বলেছেন বলে পিটিআইয়ের বরাত দিয়ে এনডিটিভি শনিবার জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুদের উপর নিপীড়নের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন বলে আশা প্রকাশ করেছেন ভারতীয় আমেরিকান চিকিৎসক ডক্টর ভারত বড়াই। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তিনি বাংলাদেশের হিন্দুদের ওপর নিপীড়ন ও মন্দির ভাঙচুরের বিষয়ে সাহসী বক্তব্য দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তবে তিনি হয়তো অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথাও বিবেচনা করবেন। ওয়াশিংটনে মার্কিন ক্যাপিটালে আয়োজিত বার্ষিক দীপাবলি উদযাপনে যোগ দিতে গিয়ে বড়াই এই মন্তব্য করেন। এই অনুষ্ঠানে অনেক মার্কিন আইন প্রণেতা ও সারা দেশ থেকে ভারতীয় আমেরিকানরা অংশ নেন। তিনি জানান, সম্প্রদায়ের সদস্যরা নতুন প্রশাসন ও কংগ্রেসের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছেন, যাতে বাংলাদেশের সরকারের ওপর চাপ সৃষ্টি ও সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপ করা যায়। তিনি আরও বলেন, তাদের পোশাক রপ্তানি, যা তাদের ব্যবসার ৮০% যোগায়, যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ কী খাবে? অভিযোগ করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার মূলত সামরিক বাহিনী পরিচালিত। তিনি বলেন, আসলে দেশের নিয়ন্ত্রণ সামরিক বাহিনীর হাতে। এছাড়া বড়াই আশা প্রকাশ করেন, এ ধরনের চাপ বাংলাদেশকে সংখ্যালঘুদের ওপর নিপীড়ন বন্ধ করার বিষয়ে সচেতন করবে। তিনি বলেন, আমরা হিন্দু আমেরিকানরা কংগ্রেসের কাছেও আবেদন করব, যদি বাংলাদেশ সঠিক পথে না আসে। তিনি ভারত সরকারকেও আহ্বান জানান, তারা যেন বাংলাদেশকে এই বিষয়ে সতর্ক করে। তিনি বলেন, যদি তারা হিন্দু ও অন্য সংখ্যালঘুদের হয়রানি চালিয়ে যায় তাহলে ভারতও তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করুক। নভেম্বর মার্কিন জাতীয় নির্বাচনের কয়েকদিন আগে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্প বাংলাদেশে সহিংসতায় আক্রান্ত হিন্দুদের ওপর হামলার তীব্র নিন্দা জানান। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর হামলার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ এখন চূড়ান্ত বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, আমার আমলে এটি কখনো ঘটত না। কমলা ও জো বাইডেন সারা বিশ্বে ও যুক্তরাষ্ট্রে হিন্দুদের উপেক্ষা করেছেন। তারা ইসরায়েল থেকে ইউক্রেন পর্যন্ত এবং আমাদের দক্ষিণ সীমান্ত পর্যন্ত সর্বত্র ব্যর্থ হয়েছেন। কিন্তু আমরা যুক্তরাষ্ট্রকে আবার শক্তিশালী করব এবং শান্তি ফিরিয়ে আনব। আমরা হিন্দু আমেরিকানদের রক্ষা করব ও চরমপন্থী বামদের ধর্মবিরোধী এজেন্ডার বিরুদ্ধে লড়াই করব। আমরা আপনার স্বাধীনতার জন্য লড়ব। আমরা প্রশাসনের অধীনে এটাই হবে। ডক্টর বড়াই আরও বলেন, বাংলাদেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার উৎখাতের পেছনে বিদেশি হস্তক্ষেপ নিয়ে অনেকে আলোচনা করছেন। এমনকি মুসলিমদের মধ্যেও এখন বিভক্তি রয়েছে। কেউ কেউ মনে করেন ডেমোক্রেটরা পাকিস্তান ও বাংলাদেশের মতো দেশে অভ্যুত্থান ঘটিয়েছে।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে মোহাম্মদ ইব্রাহিম হোসেন নামে এক তরুণকে গুলি করে হত্যার চেষ্টায় ঘটনায় নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে প্রধান আসামি করে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। এতে ৮৯ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ১০০ জন থেকে ১৫০ জনকে আসামি করা হয়েছে। শনিবার ১৬ নভেম্বর বিকেলে মামলার এ বিষয়টি নিশ্চিত করেছেন সিরাজগঞ্জ থানার অফিসার ইনচার্জ আল মামুন। এর আগে শুক্রবার রাতে ভুক্তভোগী তরুণ মোহাম্মদ ইব্রাহিম হোসেন বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় এ মামলাটি দায়ের করেন। এ মামলায় শামীম ওসমান ছাড়াও তার ভাতিজা আজমেরি ওসমান, তার ছেলে অয়ন ওসমান, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক শাহ নিজাম, সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান, সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা মতিউর রহমান মতিসহ ৮৯ জন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে আসামি করা হয়েছে। এজাহার সূত্রে জানা যায়, গত ২০ জুলাই বিকেল ৫:৩০টায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের চিটাগাং রোডের বিদ্যুৎ অফিসের সামনে শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমান গংরা আগ্নেয়াস্ত্র দিয়ে হত্যার জন্য বাদীকে গুলিবর্ষণ করে। এ সময় দৌড়ে পালিয়ে যাওয়ার সময় দুইটি গুলি বাদীর ডান পায়ের পাতায় ও কোমরে গুলিবিদ্ধ হয়। এ সময় রক্তাক্ত অবস্থায় স্থানীয় জনতা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করে। পরে কর্তব্যরত চিকিৎসক তার কয়েকটি অপারেশন করেন। বাদী ইব্রাহিমের ডান পা প্রায় অচল অবস্থা বলে এজাহারে উল্লেখ রয়েছে।